নজর রাখবো পরবর্তী সংবাদে। ডোন্ট কেয়ার মমতার হুইপ। এই মুহূর্তে সব থেকে বড় খবর, আরজিকর কাণ্ডে এবার পদত্যাগ করেছেন বাংলার সিনিয়র চিকিৎসকরা। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভ, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি, যেখানে এক প্রকার পদত্যাগ করছেন তারা। লিখিত আকারে তারা জানিয়ে দিয়েছেন যে তারা তাদের পদ থেকে পদত্যাগ করতে চান। এই মুহূর্তে সেই খবর আপনাদের সামনে তুলে ধরছি। এবং তাই নয়, পুজোর মধ্যে এবার ইস্তফাই দিয়ে দিয়েছেন বাংলার পঞ্চাশ জন সিনিয়র চিকিৎসক। এক দুই নয়, পঞ্চাশ জন সিনিয়র চিকিৎসকরা এবার পদত্যাগ করেছেন। কেন না সেক্ষেত্রে আরজিকর কাণ্ড, যে কাণ্ডে এক প্রকার গোটা দেশ জুড়ে তোলপাড়, তারই মধ্যে এবার এই পঞ্চাশ জন সিনিয়র চিকিৎসকদের পদত্যাগকে কেন্দ্র করে রীতিমতো কিন্তু মমতার রাজ্যে এবার স্বাস্থ্য ব্যবস্থার তলানিতে যাওয়ার এক প্রকার আশঙ্কা ইতিমধ্যেই প্রকাশ করা হচ্ছে। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, কি বলবে গোটা বিষয়ে?
একদমই দেখো, আরজিকর কাণ্ডে একটা নাটকীয় মোড়, কারণ ধর্মতলায় দশ দফা দাবিতে সাতজন জুনিয়র ডাক্তার অনশন করছেন এবং তাদের এই আন্দোলনের সমর্থনে আজ দেখা গেছে গণ ইস্তফা দিয়েছেন আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের সিনিয়র ডাক্তাররা। ইতিমধ্যেই এই পদক্ষেপের পর সিনিয়র ডাক্তাররা গার্ড অফ অনার দিতে দেখা গেছে জুনিয়র ডাক্তারদের, যে ছবি ইতিমধ্যে এক্সক্লুসিভ নিউজ ভ্যানগার্ডে দেখা যাচ্ছে এবং আমরা প্রথম সেই ছবি দর্শকদের সামনে তুলে ধরছি রাজ্যের মধ্যে। কারণ আরজিকর কাণ্ডে তুমি যে কথা বলছিলে রীতিমতো তোলপাড় গোটা দেশ এবং ইতিমধ্যে আজকে ছবি রয়েছে এবং আরজিকর ঘটনা কোন জায়গায় গিয়ে পৌঁছেছে সেই বিষয়টা কিন্তু আমরা প্রথম নিউজ ভ্যানগার্ড রাজ্যের মধ্যে প্রথম এই ভিডিও প্রকাশ করছি আমাদের দর্শকদের কাছে, যেখানে দেখা যাচ্ছে যে ইতিমধ্যেই গণ ইস্তফা দিয়েছে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের সিনিয়র চিকিৎসকরা এবং সেই পদক্ষেপকে সম্মান জানাচ্ছে এবার জুনিয়র চিকিৎসকরা। দেখো, পশ্চিমবঙ্গ সরকার কে চিঠি দিয়ে গণ ইস্তফা দিয়েছিল আরজিকরের সিনিয়র ডাক্তাররা এবং সেই রাজ্যের স্বাস্থ্য শিক্ষা আধিকারিকের দেওয়া সেই চিঠিতে তাদের দাবি হচ্ছে যে আন্দোলনকারীদের দাবি দেওয়ার ব্যাপারে সরকার দ্রুত পদক্ষেপ গ্রহণ করুক। এবং আরজিকরের এক সিনিয়র চিকিৎসক বলেন যে আমরণ অনশন হলো এবারের শেষ অস্ত্র, বাধ্য হয়ে জুনিয়র চিকিৎসকরা এই সিদ্ধান্ত নিয়েছে। আজ আড়াই দিন হয়ে গেল ওরা অনশন করছে, কিন্তু এখনো পর্যন্ত সরকারের তরফে কোনো সদর্থক ভূমিকা দেখা যাচ্ছে না। আমরা চাই সরকার দ্রুত পদক্ষেপ করুক। এখন আমরা গণ ইস্তফা দিচ্ছি, এরপর আমরা ব্যক্তিগতভাবে ইস্তফার পথেই হাঁটবো, ঠিক এই কথাই কিন্তু এই মুহূর্তে তারা জানিয়ে দিয়েছে। ইতিমধ্যেই একটি নোটিফিকেশন জারি হয়েছে, সেই নোটিফিকেশনটি মধ্যে দেখা যাচ্ছে যে জুনিয়র দুঃখিত সিনিয়র চিকিৎসকরা কেন গণ অবস্থান করছে বা তারা কেন তা গণ ডেপুটে দুঃখিত গণ ইস্তফা দিয়েছেন সে বিষয়ে কিন্তু ইতিমধ্যেই একটি চিঠি বেরিয়ে এসেছে। আর লেখা রয়েছে to the director of medical education and ex officio secretary, department of health and family welfare, government of West Bengal. সেভাবেই কিন্তু এবং সাবজেক্ট দেওয়া হচ্ছে যে resignation of the faculty of R G Kar medical college and hospital. সেই বিষয়ে ইতিমধ্যে একটি চিঠি দেওয়া হয়েছে এবং সেই চিঠিতে স্পষ্ট করে দেওয়া হয়েছে কেন তারা ইতিমধ্যে গণ ইস্তফা দিচ্ছে। দেখা যাচ্ছে যে তারা একে একে প্রত্যেকেই লাইন ধরে এসেছে এবং সই দিচ্ছে, যে যার স্বাক্ষর দিচ্ছে এবং স্বাক্ষর দিয়েই কিন্তু ইস্তফা দিয়ে দিয়েছে। আগামী দিনে দেখো উৎসব মরশুম চলছে পশ্চিমবঙ্গে, এখনো দেখা যাচ্ছে প্রত্যেকটি পুজো মণ্ডপে বিপুল সংখ্যক ভিড়, কিন্তু তারই মধ্যে এই আরজিকরের ঘটনা বা আরজিকরের যে আজ গণ ইস্তফার ঘটনা, আবারও কিন্তু এই উৎসবের মধ্যে নতুন যেন আরো এক ঘটনা উঠে এলো। এবং যে ছবি আমরা দেখতে পাচ্ছি যে যারা ইস্তফা দিয়ে বেরিয়ে এসেছেন তাদেরকে জুনিয়র চিকিৎসকরা গার্ড অফ অনার এবং হাততালি দিয়ে সংবর্ধনা দিচ্ছে। অর্থাৎ এই চিত্র যদি আগামী কয়েকদিন থাকে তবে স্বাস্থ্য পরিষেবাতে সামান্য হলেও বিঘাত সৃষ্টি হবে, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখছে না। শতাব্দী,
একদমই অঙ্কিতা, সেক্ষেত্রে এই যে ডাক্তারদের অনশন মঞ্চে গণপদত্যাগের যে সিদ্ধান্ত তারা নিয়েছেন, অন্যদিকে জুনিয়র চিকিৎসকরা তাদেরকে সমর্থন করছেন, এতে করে স্বাস্থ্য ব্যবস্থা তলানিতে ঠেকে যাওয়ার একটা আশঙ্কা প্রকাশ ইতিমধ্যেই রয়েছে। কিন্তু অন্যদিকে কি এবার মমতার সরকার বিপদে পড়তে চলেছে, কি মনে হচ্ছে?
একদমই দেখো সে বিষয়ে কিন্তু আর বলার কিছু নেই, নিঃসন্দেহে বলা যায় যে মমতা যথেষ্ট চাপে রয়েছে। উৎসব মরশুমের মধ্যে যদি এভাবে আহ রেজিগনেশন দিয়ে দেয় বা এভাবেই যদি দেখা যায় যে চিকিৎসকরা তারা ছেড়ে দিচ্ছে বা তারা কাজে ফিরবে না, এই সমস্ত বিষয়গুলি যদি উৎসব মরশুমে উঠে আসে তবে স্বাভাবিকভাবেই কিন্তু মমতা অনেকটাই চাপে পড়তে শুরু করেছে। এবং আরজিকরের পরপরই আমরা দেখেছিলাম যে মমতা যথেষ্ট চাপে ছিল, কিন্তু ইতিমধ্যেই আহ সেই খবর বা যে ছবি আমরা দেখতে পাচ্ছি গণ ইস্তফা, তাকে কেন্দ্র করে কিন্তু এই উৎসব মরশুমে যথেষ্ট চাপে যে মমতা রয়েছে সেটাই এই মুহূর্তে বোঝা যাচ্ছে।
একেবারেই
এখন দেখার বিষয় যে নবান্ন থেকে এবার কি বক্তব্য উঠে আসে এবং মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয় নিয়ে কোনো প্রতিক্রিয়া দেয় কিনা তার দিকেও কিন্তু নিউজ ভ্যানগার্ডের অবশ্যই নজর থাকছে।
একেবারে অঙ্কিতা, ধন্যবাদ তোমাকে। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। তবে মমতার রাজ্য থেকে বারবার এই অভিযোগ উঠে আসছে এবং চিকিৎসকদের নিরাপত্তা নিয়ে আবারও সাম্প্রতিক সময়ে আরো একটা বিষয় উঠে এসেছে। তবে যাই হোক, এখন গণ অবস্থান এবং বা গণ পদত্যাগের যে সিদ্ধান্ত নিয়েছে চিকিৎসকরা, তাতে করে কিন্তু আরো বিপদে পড়তে চলেছে মমতার সরকার। তবে এখন দেখার এই বিষয় নিয়ে মমতার কি প্রতিক্রিয়া থাকে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।